জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা চাপা দিয়ে দিই, নালে ওটসটা ঠিক ফুলবে না। হয়ে গেল আমার ওটসের খিচুড়ি। সকাল সকাল বানিয়ে ফেললাম, দীপঙ্করকে টিফিনে দিয়ে দিয়েছি, এটা আমার। সকাল সকাল তাই গ্যাসটা মুছে স্টার্ট করে দিলাম। আজকে আমার ওটস, মাসালা ওটস না গো, এমনি এমনি ওটস বানাবো। কড়া বসিয়ে দিয়েছি, চলো আমার সাথে। ওটস দিয়ে দিলাম, এবার একটু খিচুড়ি মতো বানিয়ে নেবো ওটসের। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি কাবেরী, স্টার্ট করছি আজকের নতুন ব্লগ। একটু নাড়াচাড়া না করে নিলে একটা ওটসের গন্ধ থাকে তো, ওই জন্য একটুখানি সাদা তেলে টস করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এবার ব্রেকফাস্টটা সেরে নেওয়ার জন্য চলে এলাম। একটু টেস্ট করে দেখেছি জানো বন্ধুরা, not bad, ভালো খেতে হয়েছে। আমার তো কি এ হচ্ছিল, কি করে খাবো, সাদা ওটস ভালোই বানিয়েছি, টেস্টি টেস্টি হয়েছে, একদম মনে হচ্ছে ভোগের খিচুড়ি সকালবেলা, হেলদি, তাই না বন্ধুরা?
আজকে ইভিনিং ওয়াকে চলে যাচ্ছিলাম জানো, বেরোনোর সময় মনে হলো এই ব্লগটা তো আমি শেষ করিনি, তাই জন্য ব্লগটা এন্ড করবার জন্য আবার ক্যামেরা অন করেছি। হ্যাঁ, ইলিশ মাছ খেয়ে কিন্তু তোমাদের রিভিউ দিতে ভুলেই গিয়েছিলাম। সেভেন্টি পার্সেন্ট একদম মন থেকে বলছি, কারণ কলকাতার ইলিশ মাছ আর এখানে প্রচুর তফাৎ, তাও সেই হয় না। একটা বাঙালিদের শেষ বর্ষাকালে ইলিশ আর আম, এই দুটো জিনিস যদি আমরা না খেতে পারি তাহলে সত্যি আমাদের যেন জীবন সার্থক নয়। এখানে ইলিশ মাছ পাওয়া যায় না, পাওয়া গেলেও টেস্ট খুব বাজে, তবুও সেভেন্টি পার্সেন্ট মনে হচ্ছে হ্যাঁ ইলিশ মাছ খাচ্ছি। আর অনেক ডিম ছিল, তোমরা দেখতেই পেয়েছো। যাক, আজকে এই পর্যন্ত, অনেক ইলিশ পড়ে আছে, আর সে আর যেটুকু করবো সেটুকু সব শেয়ার করব তোমাদের সাথে। বন্ধুরা, হাঁটতে যাই, যাওয়ার আগে ব্লগটা এন্ড করতে চলে এলাম। তো এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। গুড নাইট বলবো না, এমনি বলবো, কারণ এখন গুড নাইট নয়, এখন গুড ইভিনিং। তো টাটা বন্ধুরা, ব্লগটা দেখতে ভুলো না। হুম, টাটা।